এবার গ্রেফতার হলেন সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি। রাজধানীর বারিধারা এলাকা থেকে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ও একসময়ের শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনিকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশ। সোমবার অর্থাৎ উনিশে আগস্ট সন্ধ্যায় তাকে আটক করার খবর জানানো হয়। Dhaka metropolitan police D M P commissioner Mohammad Mainul Hasan এ তথ্য নিশ্চিত করেছেন। দীপু মনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের পদে রয়েছেন। তার বিরুদ্ধে চাঁদপুর এবং ঢাকায় মামলা রয়েছে। এসব মামলায় তাকে গ্রেফতার দেখানো হতে পারে বলে আভাস পাওয়া যাচ্ছে। তবে ডিএমপি সূত্র জানিয়েছে, আটকের পর তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। আর আগামীকাল অর্থাৎ মঙ্গলবার তাকে আদালতে তোলা হবে। তবে কোন মামলায় তাকে আটক দেখানো হবে তা এখনও পরিষ্কার নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত আঠারো জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি ও তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুকে হুকুমের আসামি সহ বারোশো জনকে আসামি করে মামলা করা হয়েছে। গত পনেরোই আগস্ট এই মামলাটি করেন চাঁদপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ও শহরের বাগাদি রোড হাওলাদার বাড়ির বাসিন্দা কালু হাওলাদারের ছেলে আব্দুর রাজ্জাক হাওলাদার।